আট মাস দশ মাস হয়ে গেছে অনেকে হতাশ বোধ করছেন বাস্তবতা কি আসলে হতাশের মতো না হতাশার মতো না একদমই হতাশের মত না আপনাদের ঘুম থেকে ওঠাকে এখন শেখ হাসিনাকে দেখা লাগে এর থেকে বড় শান্তি আর কি আছে আপনাদের শেখ মুজিবের জিকি রাজগা শোনা লাগে বিটিপি করলে বিটিপিতে এখন বাতামি লেবুর চাষ হয় তো বাতামি লেবুর চাষ হয় না এটাই তো শান্তি আপনাকে আপনার সীমান্তে বিজিবি কি আগের মতোই নপংসুক হয়ে থাকে না বাবুল কৃষক যে বাবুল কাস্তির মতো করে সবাই ওখানে বসে লড়াই করতেছে পাড়ায় মহল্লায় অতএব মতো কিছু নাই এখানে যেটা হচ্ছে এর মানে এটা না সব হয়ে গেছে আমার হতাশহর মতো যেমন কিছু নাই রাষ্ট্র পুনর্গঠনের যে লড়াই চলছে এটা চলতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশার যে সাগর তৈরি হয়েছে তাদের কাজ করবার চ্যালেঞ্জটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে সব কিছু আছে অন্তর্তীকালীন সরকার করতে পারবে কিনা আমরা যখন বলছি যে আমরা চব্বিশের শহীদদের বিচার চাই আমরা দশকে চলা যে কৃষক জমির মালিকানার মামলা ধরছে আমরা কি তার বিচার চাই না আপনারা অনেকে জানেন যারা গ্রামের ছেলে তারা ভালো বুঝবেন দেখবেন দাদার আমলের করা জমির মামলা এখনো চলতেছে আমাদের বাড়িরই আছে তাহলে আপনি শুধু চব্বিশের বিচার চাইলেন গত ছয় দশকের বিচারহীনতার বিচারও আমরা চাই না তাহলে ওই বিচারটা আমরা পাইলাম না কেন তাহলে বুঝতে হবে যে বিচারহীন সমাজ তৈরি করবার রাষ্ট্র করবার যে কাঠামোগত সংকট ছিল এই সংকটটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে আমাদের আওয়াজ তুলতে হবে তা না হলে যেটা হবে যে সুপারফিশিয়াল লেভেলে আমরা আবেগ আপ্লুত হয়ে যাব আক্রান্ত হয়ে যাব। আমরা বোধ করবো যে কী ব্যাপার বিচার হচ্ছে না বিচার হচ্ছে না বিচার হচ্ছে না এবং এই বিচার হচ্ছে না এইটা একটা প্রপাগান্ডা টুল হবে অন্তর্বর্তীকালীন সরকারকে নার্ভাস করে দেওয়ার জন্য এবং এটা আওয়ামী লীগে ব্যবহার করবে তার বিরুদ্ধে এই সরকারকে বিব্রত করবার জন্য একটা ডিসকোর্স তৈরি করেছে বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে যে কোনটা রাইট রং কোনটা অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল এটাই হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি এটাই হচ্ছে শত্রু বোঝার রাজনীতি আর শত্রু বোঝার রাজনীতি হচ্ছে স্বাধীনতার শত্রু স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র রক্ষা কবচ যারা শত্রু চিনবে না তাদের স্বাধীন থাকার কোনো অধিকার থাকতে পারবে না একটা গল্প বলে শেষ করি সেটা হচ্ছে চীনের যেটা আমি অনেক জায়গাতে বলি চীনে একটা উপত্যকা ছিল যেটা পাহাড় ঘেরা ছিল পাহাড়টার কারণে যেটা হতো ওই উপত্যকায় কোনো সূর্যের আলো আসতো না চারপাশ অন্ধকার থাকবার কারণে এবং কোনো ফসল জন্ম না পানি ছিল না তো ওই গোত্রে যারা বাস করতেন তাদের সক্ষম পুরুষরা ইয়াং ছেলেরা সবাই মাইগ্রেট করে শহরে চলে যেত এবং এবার যেতে যেতে গোত্র আসলে খালি হয়ে যাচ্ছে একদিন গোত্রপতি সবাইকে ডাকলেন ডেকে জিজ্ঞেস করলেন যে কি করা যায় তো অনেকেই পরামর্শ দিয়েছেন যে আমরা সবাই মিলে মাইগ্রেট করি না কেন অন্য কোনো জায়গায় আপনারা জানেন যারা বেদুইন গোত্র আছে তাদের কিন্তু মাইগ্রেটারি হিস্ট্রি আছে তারা উইন্টারে এক এলাকায় থাকে তার ক্যাটল ফার্ম নিয়ে এক জায়গায় চলে যায় আবার যখন সামার আসে পানির জন্য খাবারের জন্য তাকে আবার আর এলাকায় চলে যেতে হয় তো অনেকরাই বলছে যে আমরা মাইগ্রেট করি না কেন যিনি গোত্রপতি ছিলেন উনি বললেন যে না আমরা মাইগ্রেট না করে পাথরের পাহাড়টা খনন করা শুরু করি না কেন এখন গোত্রের যারা মানুষ ছিল তারা সবাই আশ্চর্য হয়েছে যে এই চারপাশে একটা বিশাল পাথরের পাহাড় এইটা খনন কীভাবে করা সম্ভব তো তখন গোত্রপতি বললে যদি আপনারা তোমরা কেউ রাজি নাও হও আমি এই পাথর কাটা আমি নিজে শুরু করব এবং আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব সবাই যেন প্রজন্মর পরে প্রজন্মান্তরে যেন এই পাথর কাটা কন্টিনিউ করে এবং ঠিকই তাই করলেন এই পাথর কাটতে কাটতে জেনারেশন আফটার জেনারেশন একদিন ঠিকই সেই পাথরের পাহাড়টা কাটা হয়ে গেছে পাথরের পাহাড়টা কাটা হয়ে যখন সমতলে সেই উপত্যকায় সূর্যের আলো আসা শুরু করেছে সেখানে সবুজ এসছে সেই এলাকাটা সুজলা সফলা শস্য সামলা হয়েছে সেখানে পাখির ডাক আসছে সেখানে সূর্য ওঠা শুরু হয়েছে পানির ফ্লো তৈরি হয়েছে পানির ফ্লোয়ের সাথে হচ্ছে শস্যের সাথে আমাদের জীবন সেখান থেকে আর কোনো নতুন যুবককে শহরে চলে যেতে হয় নাই রাষ্ট্র তৈরি করা জাতি হওয়ার এটা হচ্ছে পাহাড় কেটে কেটে উপত্যকা বানানোর একটা লড়াই অতএব তরুণদেরকে যুবকদেরকে প্রজন্ম থেকে প্রজন্ম জেনারেশন আফটার জেনারেশান এই রাষ্ট্র তৈরি করবার লড়াই সংগ্রাম রক্ত দেয়া কোরবানি করা নিজেদের জীবন স্যাক্রিফাইস করে হলেও উত্তর প্রজন্মকে ভালো থাকবার যে আবেগ যে আয়েস এটাই হচ্ছে ঐতিহাসিকভাবে একটা রাষ্ট্রকে রাষ্ট্র করেছে জাতিকে জাতি করেছে অতএব এই লড়াই আমাদের পূর্বপুরুষরা করে গেছে আপনারা তোমরা তরুণরা করেছ চব্বিশে আমাদের উত্তর পুরুষের জন্য বাংলাদেশকে বাংলাদেশ বানানোর এই জাতিকে জাতি বানানোর যে পাহাড় খরনের কাজ চলছে উপত্যকাকে সবুজ বানানোর কাজ চলছে সূর্যের আলো এনে সেখানে ফুল ফুটাবার যে লড়াই চলছে এই লড়াইটা চালিয়ে যেতেই হবে এটাই একমাত্র শর্ত আগামী দিনের বাংলাদেশকে বিচারহীনতার সংস্কৃতি থেকে ফিরায় এনে আমার স্বপ্নের সেই বাংলাদেশ দুই চোদ্দশো শহীদদের দায় দরদের রাজনীতির নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করা সম্ভব সেই লড়াইটাই সবাই মিলে চালিয়ে যাব তরুণরা পুরাতনকে খুব সাকসেসফুল্লি রিজেক্ট করতে পারছে তার মধ্যে কোনো হিরোমন্যতাই এবং দেখবেন বাঙালি জাতীয়তাবাদীরা যেটা করছে যে কিছু কিছু সাইন সিম্বল কিছু কিছু শব্দ কিছু কিছু আয়োজনকে টাবু করে ফেলছে যেমন দেখবেন আপনি পাকিস্তানের কাশ্মীরে যদি যান আর যদি ভারতের কাশ্মীরে যান দুই জায়গাতেই ঘুরতে গেছেন আসার পরে আপনাকে কী কী প্রশ্নের মুখোমুখি হইতে হবে ভাই কাশ্মীরে গেছিলাম তাই নাকি ও আচ্ছা কী কী দেখলা এটা দেখলা সেটা দেখলা ভারতের অংশ আপনি যদি বলেন যে আমি পাকিস্তানের কাশ্মীরে গেছিলাম তখন আপনারা কি জিজ্ঞেস করবে তুমি কি মাদ্রাসায় বসছো তুমি কি ইসলামী দল করো পাকিস্তানে যাইতে হলো কেন পাকিস্তানে গেলে তো তোমার অনেক সমস্যা হবে তুমি কি শুধু কাশ্মীরে গেছো না তুমি আফগানিস্তানের সীমান্তেও গেছো তুমি কি বর্ডার ক্রস করছো তোমার কি তালেবানদের সাথে কোনো যোগাযোগ আসছে বুঝতে পারতেছেন হ্যাঁ বয়ান কীভাবে তৈরি করে মানে আপনি যদি ভারতের কাশ্মীরে যান নাথিং গ্রহমেদের আপনি চিকিৎসা নিতে গেলেন আপনি করাচিতেও ধরেন ভালো হাসপাতাল আছে পাঞ্জাব মেডিকেলে গেলেন আর ইন কলকাতায় গেলেন দেখবেন দুই রকমের বক্তব্য দেবে আপনাকে কীভাবে ভারতীয় আপনি গান শুনছেন আপনি দেখবেন চল ছাইয়া ছাইয়া শুনছেন কোনো সমস্যা নাই ওস্তাদ রাহাত আলী খানের কাওয়ালি সন্ধ্যায় যাবেন আপনারা বলবেন যে কী ব্যাপার হঠাৎ করে তোমাদের ভিতরে একটু ধর্মীয় চেতনা জাগ্রত হয়েছে তুমি কি পাশের বাড়ির ছাদে ভাবির দিকে তাকাও না এরকম নাকি মনে নাই যে জঙ্গিবাদের ইয়ে করছে মনে নাই আপনাদের জঙ্গির সাইন সাইন দিছে না ওই যে তালিকা করে দিছিল না আপনি জঙ্গি বুঝবেন কিভাবে যে ওই ছেলেটা ওই কাপড়ের ফাঁক দিয়ে পাশের বাড়ির ভাবির দিকে তাকায় না এইভাবে একটা ডিসকোর্স তৈরি করেছে বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে যে কোনটা রাইট রং কোনটা অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল না এটাই হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি অতএব বিচারহীনতার জায়গা থেকে আমাদের তরুণদের বুঝতে হবে যে কার হেজিমনি কিভাবে আমাদের উপর কারা কারা চাপিয়ে দিয়েছে চব্বিশের তরুণদের একমাত্র দায়িত্ব হচ্ছে সেই শত্রুকে ভালোভাবে চেনা চেনানো এবং সেই চেনাটাকে জারি রাখা শত্রু সাপেক্ষে আমার অস্তিত্ব বিরাজমান এটাই হচ্ছে লাল সবুজের পতাকারটিকে টিকে থাকার শর্ত এটাই হচ্ছে বিচারহীনতা থেকে বাজার জন্য এই আধিপত্যবাদের লড়াইয়ের একমাত্র কৌশল এবং পন্থা অতএব আমাদের বিচারহীনতার সংস্কারের ব্যাপারে সংস্কৃতির ব্যাপারে আলাপ যেমন তুলতে হবে কাঠামো তৈরি করা এটাকে আমরা অ্যাড্রেস কীভাবে করবো সেটার সংস্কার প্রস্তাবনার আলাপ তুলতে হবে দায় এবং দরদের বাংলাদেশ দুয়ের যে রাজনীতির আমরা কথা বলছি সে প্রত্যেকটার সাথে হচ্ছে এই ঘটনাগুলো জড়িয়ে আছে অতএব সেই জায়গাতেই হচ্ছে বিচারহীনতার সংস্কারের যখন আলাপ আসবে রাষ্ট্র পুনর্গঠনের আলাপ যেটা আপনারা বারবার বলছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই সেই নতুন বন্দোবস্তটা কি আমি সবার জন্য বিচার চাই সবার জন্য ইনসাফ চাই যে রাষ্ট্রের ভিত্তি হতে হবে আমার কৃষক আমার দিনমজুর আমার চায়ের দোকানদার আমার ফকির বিস্কিন আমার রাতে যে রাস্তায় দুইটা শিশু নিয়ে যে মা ঘুমায় আমি তার জন্য ইনসাফ চাই তাকে যেন রাস্তায় ঘুমাইতে না হয় এই প্রত্যেকটা ইনসাফের দাবির সাথে হচ্ছে চব্বিশের বিচারের দাবি মিলে মিলেমেশে বাংলাদেশ দুই গোরবার রাজনীতি